এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, আইএসএফ ছেড়ে তৃণমূলে যোগ দিল কিছু আইএসএফ কর্মী বিধানসভা ভোটের আগে ক্যানিং পূর্ব বিধানসভায় এবং শওকত মোল্লা মহাশয়ের হাত ধরে। পাশে স্ক্রিন ভিডিওটা চলছে, দেখতে পাচ্ছেন। এই ব্যক্তিটা কিছুদিন আগে রোজার সময় যখন Abbas Siddiqui এসেছিলেন তখন তিনি কি বক্তব্য দিয়েছিলেন শওকত মোল্লা মহাশয়ের বিরুদ্ধে, সেটা আপনাদের একটু দেখাবো।
একটু সাহসটা কম ছিল, যেখান থেকে আমাদের ভাঙচুর করেছে, অত্যাচার করেছে, আমাদের ভেতরে একটা সিনার পাওয়ার ঢুকে গেছে, এত সুন্দর একটা মানে মানে
দেখলেন তিনি কি বলেছেন, দেখছেন আপনারা। দেখার পর কি মনে হলো যে একেবারে শওকত মোল্লাকে হুঁশিয়ারি দিচ্ছে ছাব্বিশে বিধানসভা ভোট নিয়ে। তিনি বলেছেন যে Naushad Siddiqui এবং শওকত দাদা যেন দুদিকে বসে থাকে, দুজন গল্প করে, রাজনীতিটা আমরা ভোটে আমরা বুঝে নেব। তার কিছুদিন যাওয়ার যেতে যেতে তিনি আবারও তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। যোগ দেওয়া ভিডিওটা একটু দেখুন, তারপরে তিনি কি বলছে শোনাবো আপনাদের, একটু দেখুন আগে ভিডিওটা।
ইসমাইল মোল্লাকে আমাদের দলের পতাকা তুলে দিচ্ছেন আমাদের মাননীয় বিধায়ক শওকত মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, Mamata Banerjee জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, আমাদের বিধায়ক শওকত মোল্লা জিন্দাবাদ, বন্দে মাতরম।
দেখলেন, যোগ দেওয়ার পরে তানার কাছে প্রশ্ন করা হয় তিনি কি কারণে যোগ দিয়েছেন। তিনি বলছেন আইএসএফের ছাড়া ছেলেরা আছে, তারা আমাকে ভাঙচি দিয়েছে, অনেকটা ইয়ে করেছে, সেই জন্য করে আমি তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি। আগে আমি তৃণমূল করতাম। তা আমি বেশি কিছু বলবো না, তিনি কি বলছে একটু শোনাবো আপনাদের।
ছেড়ে তৃণমূলে যোগদান করলেন কেন?
আমি দীর্ঘদিন তৃণমূল পার্টিতে করতাম, তা কিছু একুশ সালে কিছু মানে কারণবশত একটু ভুল বোঝাবুঝি বোঝাবুঝি হয়েছিল, প্লাস আইএসএফের কিছু ছেলেটা আমার খুব কান ভাঙচি দিত, কান ভাঙচি দিয়ে আমার সামনে রেখে দিয়ে ওরা মানে কাজটা করেছে, ওরা আমার বেশি সব দিক দিয়ে ফাঁসিয়ে দিয়েছে। আমি আমার ভুল বুঝতে পেরে আবার আমি আইএসএফ ছেড়ে টিএমসি পার্টি যোগদান করেছি। আমার টিএমসিটা ভালো লাগে, আমার অনেক উন্নয়ন দিয়েছে, প্লাস আমার দুই ভাইয়ের ঘর দিয়েছিল, আমাদের অনেক কান ভাঙচি দিয়ে এই পার্টিটা নিয়েছিল আইএসএফ পার্টিটায়। আমরা আবার ভুল বুঝতে পেরে আমরা টিএমসি পার্টি যোগদান করেছি, যাতে সারা জীবন থাকতে পারি তৃণমূল পার্টির সঙ্গে, সেইভাবে আমরা নিজের
তাহলে তাহলে কি ঘর পেয়েছেন বলেই কি তৃণমূলে যোগদান?
ঘর পেয়েছি বা অনেক সুযোগ সুবিধা পেয়েছি। আমাদের গিন্নি একটা মানে কৃষক বন্ধু টাকা পায়, প্লাস আমাদের মানে অনেক কিছু বা কন্যাশ্রী টাকা পাওয়া সব যেমন মানে যা কিছু সুযোগ সুবিধা আমরা সব কিছু পাই।
এক কথায় বলা যেতে পারে উন্নয়নের নিরিখে।
হ্যাঁ, আমরা অনেক কিছু পাই। তাও এবারে হ্যাঁ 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 মানে অনেক ভুল বোঝাবুঝিতে আমরা চলে গেছিলাম, সামান্য কিছু।
উন্নয়নের জন্য কি তৃণমূলে যোগ দেওয়া? আইএসএফ এর কোনো দায়িত্বে ছিলেন আপনি?
আসলে সভাপতি দায়িত্ব ছিলাম একটা, মানে চন্দনেশ্বর দু নম্বর অঞ্চল, তালদিক গ্রাম, মানে
কোন অঞ্চল বা কোন বুথে? কি অঞ্চল সভাপতি ছিলেন?
অঞ্চল সভাপতি ছিলাম, প্লাস গ্রামের সভাপতি ছিলাম।
কি নাম আপনার?
ইসমাইল মোল্লা।
শুনলেন তিনি কি মন্তব্য করেছেন। তিনি ঘর পেয়েছেন সেই জন্য করে তিনি কিন্তু যোগ দিয়েছেন। তো যাই হোক, রাজনীতি যাকে ইচ্ছা হবে তাকে ভোট দেবে, তাকে ভালোবাসবে। কারণ আমরা রিপোর্টার, আমরা খবর করে থাকবো, মানুষের কাছে আওয়াজটা পৌঁছে দেবো। কারণ আমরা না আওয়াজ পৌঁছালে মানুষের কাছে পৌঁছাবে না। একটু দেখাবো শওকত মোল্লা মহাশয় তিনি কি বলছেন, শুনুন।
এ তো প্রত্যেকটা দিন চলছে। আইএসএফের শেকড়টা ভাঙড়ের মাটিতে আগামী দিনে তুলব, এটাই হচ্ছে আমার শপথ। এবং আমার সহকর্মী যারা আছে তারা সকলেই একমত। আমরা একটা টিম ভাঙড় এবং টিম ক্যানিং হিসেবে এই লড়াইটা করছি। আমরা যতক্ষণ না পর্যন্ত আইএসএফকে এখান থেকে শূন্য রানে পাঠাবো ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই ধারাবাহিক চলবে। সে রাতে দিনে গণতান্ত্রিকভাবে এই লড়াইটা চলবে।
কোন এলাকা থেকে কতজন জয়েন করে একটু বিস্তারিত একটু বলেন।
আজকে চন্দনেশ্বর দু নম্বর ব্লকে মাধবপুর থেকে এখান থেকে প্রায় তিরিশ জন আইএসএফ এর কর্মী তালদি গ্রাম থেকে তারা এখানে আমাদের সঙ্গে যোগদান করেছে। আমরা দলের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাচ্ছি। বাংলাকে রক্ষার জন্য এই মুহূর্তে বাংলার সর্বধর্মের মানুষ, সমস্ত মানুষ এক হওয়া উচিত। তাই যারা আজকে সময় উপযোগী হিসেবে যারা আজকে দলে যোগদান করেছে তাদেরকে আমি দলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
বিগত দিন নওশাদ এই দাবি করছেন যে তারা যারা জয়েন করছেন তারা কিন্তু বিধানসভা ভোটের সময় তারা কিন্তু দলে ফিরে আসবে।
এখন সেই আঙ্গুর ফল না পারতে পারলে টক, কে বলেছিল আমি ওটা বলবো না, এর হচ্ছে সেই অবস্থা। ওই স্বপ্ন নিয়ে বেঁচে থাক, সময় কথা বলবে। ভোট গণনা যেদিন হবে চোখের সর্ষের ফুল সেদিন দেখবে।
আপনার এগেনস্টেই ভোটে দাঁড়িয়েছিল শাহাবুদ্দিন সিরাজি, তারই এলাকা থেকে আজকে যোগদান, কতটা আপনাদের দলের শক্তিশালী হবে বলে মনে হয়?
দেখুন, এ একটা সোনাচোর ছিল, আপনারা জানেন, বসিরহাটে বাড়ি, বম্বে কাজ করতো। একে কোনো গুরুত্ব, সেখান থেকে সোনা ফোনা চুরি করে নিয়ে এসেছিল, একে আমরা গুরুত্ব দিতে নারাজ। তারপরে ওখানে আগরাটি গ্রাম পঞ্চায়েত যেখানে ওর বাড়ি, ও সেখানে থাকতে পারেনি, ও এখানে চলে এসেছিল, মামার বাড়ি না কার বাড়িতে থাকে। এসবকে গুরুত্ব দিই না, একটা চোর চামারের কথা বেশি না বলাই ভালো।
আপনাদেরকে বহিরাগত বলে একাধিক সময়, তাহলে কি এক কথায় বলা যেতে পারে শাহাবুদ্দিন সিরাজি বহিরাগত?
আমরা তো এই মাটিতে জন্মেছি, এই ক্যানিং পূর্ব আমার জন্মভূমি, আমার মাতৃভূমি। বহিরাগত শুধু শাহাবুদ্দিন নয়, সিরাজি নয়, নওশাদ তো বহিরাগত।
ছাব্বিশ ইলেকশনে
আজকের বহিরাগতরা এসে এই ভাঙড় ক্যানিংকে ক্ষতবিক্ষত করার চেষ্টা করছে, এটা ভাঙড়ের মানুষ মেনে নেবে না, ক্যানিংয়ের মানুষ মেনে নেবে না। এর যোগ্য জবাব আগামী দিনে দেবে।
শুনলেন শওকত মোল্লা মহাশয় তিনি কী বলেছেন শুনলেন। এবার বড় প্রশ্ন এখানে, ছাব্বিশ বিধানসভায় তাহলে যেসব মানুষরা চেঞ্জ করছে, পাল্টি মারছে, সাধারণ মানুষ তারা কি ভোট দিতে পারবে? তারা কি ভোট দেবে তাকে? তাদের যদি কোনো দায়িত্ব হয়, দেওয়া হয়, তার নেতৃত্বে কি কেউ কেউ মাঠে নামবে? বড় প্রশ্ন কিন্তু এখানে রয়ে যাচ্ছে। কারণ যেসব মানুষ একটা মানুষের বিশ্বাস দিয়ে থাকে একজনের কাছে, আর একটা বিশ্বাস ভেঙে আরেকজনের কাছে চলে যায়, দুই দলের কিন্তু ক্ষতি হয় এইসব দিকে। কারণ বেশি কিছু লম্বা চলো নয়, আরও বিস্তারিত শওকত মোল্লা মহাশয় তিনি কি বলছেন শোনাবো, তারপর Naushad Siddiqui মহাশয় তিনি কি বলছেন শোনাবো আপনাদের। বলে ভিডিওটা দ্রুত অবশ্যই শেয়ার করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন।